দেখতে পাচ্ছেন আমরা এক দেড় ঘন্টা আসছিলাম এখানে তখন কিন্তু এত স্রোত ছিল না কিন্তু এখন এখন কি কি বাজে দেখেন পরিমাণ স্রোত স্রোত প্রায় গুণ বেড়ে গেছে সাথে একটা আছে এটা কিন্তু সাড়ে অনেক মাছ ছিল এগুলো কিন্তু সব এদিকে চলে যাচ্ছে আর আমাদের যে হরিপুর ব্রিজ হরিপুর ব্রিজ আশেপাশে যত গ্রাম আছে অথবা গরবাড়ি আছে মোটামুটি প্রায় ডুবে ডুবে অবস্থা প্রতি ঘন্টায় আমাদের আহ এক হাত অথবা আধা হাত এরকম পরিমাণে পানি বাড়তেছে আমরা সকালে আতঙ্কে আছি দেখেন আমরা কিন্তু দিকে করে এখন নাকি যাচ্ছে না মানে পানি এত পরিমাণ বাড়ছে মানে যাওয়াই যাচ্ছে না গুমতি নদী এবং তার পূর্বে এবং পশ্চিমে যে গ্রামগুলো আছে সেগুলোর মধ্যে মানে অধিকাংশ পানি ঢুকে গেছে অনেকে যারা আশেপাশে ঘরবাড়ি আছে তারা অনেক আতঙ্কে আছে অনেকেই তাদের বাসা বাড়ি অনেক জিনিসপত্র মারামার যেগুলো ক্ষতির আশঙ্কা আছে তারা হস্তান্তর নিয়ে যাচ্ছে দেখেন তাদের সেফ মনে হয় গুমতী নদীর উত্তর পাশে গোস্কান্ডি গ্রাম সভা বিভিন্ন গ্রাম টলিয়ে গেছে এবং দাশকান্দি যে আশ্রয় কেন্দ্র আছে সেগুলো টলিয়ে গেছে এরকম স্রোত যদি আর একদিন থাকে তাহলে আমাদের আশেপাশে সব গ্রাম তলিয়ে যাবে এবং দেখেন কি পরিমাণ স্রোত গুমতী নদীর মধ্যে সকালে নামাজ পরে আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের হেফাজত করে